আমার প্রাণপ্রিয় নেতা জননেতা আবুল কালাম সাহেব, আলহাজ মজিদ আহমেদ, ডাক্তার রায়ন, আবুল হাশেম মানু সহ ছোট ভাই ফারুক এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে যারা আছে, আসলে যদি তাদের কথা না না বলি তারা মাইন্ড করবে। আমার উত্তর লাকসামের আমার ভাই হরিজন যারা প্রাণ প্রিয়ভাবে আমাদেরকে সবসময় ভোট দেয়, আমাদেরকে ভালোবাসে, কারা কারা আছেন একটু দাঁড়ান তো। হরিজন সম্প্রদায়, রবিদাস, সরি রবিদাস, ধন্যবাদ ধন্যবাদ। বসেন, ধন্যবাদ। আমরা যারা আমাদের সরকারের নেতৃত্বে বা দলের এখন আমাদের মোখলেস মিজানের নেতৃত্বে এবং আমাদের অঙ্গ সংগঠনের যারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সমাজের কারা কারা আছেন হাত তুলে আমার নেতারা দেখান তো দেখি। আমরা কিন্তু একটা সমাজ, এক সমাজে আমরা চলি এবং সবাই কেউ অনেকে বিপদে আপদে আসে, অনেকে আসে না, তারা নিজেরাই নিজেদেরকে সহযোগিতা করে। তো আমি আমি আমার নেতার কাছে কৃতজ্ঞ। পনেরো না সতেরোতে উপজেলা নির্বাচনে বিএনপি থেকে আমাকে নমিনেশন দিয়েছে। অনেক বক্তা বলেছে, মোশাররফ হোসেন চৌধুরী কাঞ্চন, মাওলানা আব্দুল মালেক, তারপর এটিএম আলমগীর, অনেক নেতারাই এই কেন্দ্র থেকে এই মেয়র নির্বাচন এবং উপজেলা নির্বাচন, পৌরসভার চেয়ারম্যান নির্বাচন, আসলে এটা ঠিক অনেক পাশ করে নাই, কিন্তু আমার নেতার আশীর্বাদ নিয়ে উপজেলা নির্বাচনে আমার সমাজের লোক আমাকে সম্মানিত করেছে, আমাকে ভোট দিয়ে জিতেছে, আমাকে তারা অসম্মানিত করে নাই। তাই আজকে যে জায়গায় দাঁড়িয়ে, যে মাটির উপরে দাঁড়িয়ে, যে বিল্ডিং এ দাঁড়িয়ে কথা বলছি, উনিও গর্ব করে বলে আমি চার নম্বর ওয়ার্ডের সমাজের লোক, তোমরা এখন থেকে আমাকে কোনো কর্মকাণ্ডে বাদ দিবে না। উনি ওদিন মসজিদে গর্ব সহিত বলছে, আমি বড় ভাগ্যবান, আমার ঢাকার বাসার পাশেও একটা মসজিদ, সেখানে দশ হাজার লোক নামাজ পড়ে, এখানেও আমার অফিসের সাথে আমার বাসার সাথে একটা মডেল মসজিদ। আমি নিজেকে হ্যাপি মনে করছি, খুব খুশি মনে করছি, আমি আনন্দিত। ঠিক আছে, সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই এলাকার মসজিদ, মুক্তব, মাদ্রাসা, মন্দির, উপাসনা।
এবং হিন্দুদের শ্মশান, মুসলমানের কবরস্থান। আল্লাহ পাক যদি জননেতা আবুল কালামকে কামিয়াব করে, ইনশাআল্লাহ এই চার নম্বর ওয়ার্ডের সমস্ত কাজ আমরা এই বিএনপির নেতৃবৃন্দ করব, করব, করব। আপনাদের সহযোগিতা চাই, আপনাদের ভালোবাসা চাই, আপনাদের আন্তরিকতা চাই। আপনারা মনের থেকে আপনাদের স্ত্রী, আপনাদের ছেলের বউ, আপনাদের সন্তান সবাইকে ওয়াদা করাবেন জননেতা আবুল কালামের ধানের শীষে ভোট দিয়ে আগামী জাতীয় সংসদ নির্বাচনে এই চার নম্বর ওয়ার্ডের গাড়ির স্কুল কেন্দ্রে বিপুল ভোটে পাশ করে আমরা ওনাকে জাতীয় সংসদে পাঠিয়ে আমাদের যেমন জেলে পাড়ার একটা দাবি, ওদের মন্দির, ওদের গাঙের ভিতরে দুর্গা পূজার বিসর্জনের গান, আমাদের উত্তর লাকসামের রাস্তা, রেলের পাশে ইয়েতে রাস্তা, রাস্তার আজও হয় নাই। এসব ডেভিড যারা আছে তাদেরকে চিহ্নিত করতে হবে। ওদের ওদের জায়গা আমাদের না। যারা আমাদের চার নম্বর ওয়ার্ডের সবচেয়ে বেশি নির্যাতিত আমরা, আমাদেরকে আমি বাসা বিভিন্ন জায়গায় ভাড়া ছিলাম, ভাড়া বাসার জায়গায় তারা আক্রমণ করছে। আমার নেতা কর্মীরা সবাই এখানে আছে, সবাই জানে। তো যাক, আমি আমার বক্তৃতা দীর্ঘায়িত বিশ লাখ দিয়ে করে ধরেন ছত্রিশ ডিসির টাকার দাম কত হিসাব করেন, এইটাই করে। আর এইটার দাম কত, এইটা যেটা বলছেন এটার দাম কত? তার যা তার যা এমপি হয়েছে, এরকম একটা জায়গার ভিতরে আমাদের লোকজনদের লইয়া বসে কথা বলার সুযোগ পায় নাই। উনি একজন শিক্ষা অনুরাগী, নিজের বাপের টাকা দিয়ে, ওনার নিজের বাপের টাকায় উনি প্রতিষ্ঠিত হয়ে উনি বাংলাদেশের একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হয়ে মুজাফফরগঞ্জ আলী নবাব কলেজে তখনকার আমলে আজ থেকে বিশ বছর আগে পাঁচতলা একটা বিল্ডিং করে দিছে। বাংলাদেশে বাংলাদেশের ভিতরে একটা আধুনিক বিল্ডিং করেছে, কলেজ করেছে, স্কুল করেছে, পলিটেকনিক্যাল করেছে পাশাপুর। আজকে যে আসে ওই বিল্ডিং এর দিকে তাকালে সবাই মাথা গরম, আরে এটা কি করছে? এটা তো মন লাগে রে ভাই, মন লাগে না। তো যাই হোক, আপনার কাছে একটাই দাবি, আল্লাহ যদি আপনাকে কামিয়াব করে, আমরা একশো বাপের একশো সন্তান আছি, আপনার পাশে আছি। সবাইকে প্রস্তুত থাকতে হবে, কোনো কুফরি কালামের দরকার নাই, হারাম হুরের দরকার নাই। চার নম্বর ওয়ার্ডে জননেতা আবুল কালামকে ভোট দেব, নির্বাচিত করব। সারা জীবন যারা বেকার, গরিব, নিরীহ, এতিম, আমার নেতা তাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী জাতীয় নির্বাচনে জননেতা আবুল কালামের ধানের শীষে ভোট দিয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তরুণের অহংকার তারেক জিয়াকে এই আসনটি উপহার দেব, এই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, চার নং ওয়ার্ড পৌরসভা বিএনপি জিন্দাবাদ।